নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ছোলার ডালের একটা নিরামিষ রেসিপি। সেই জন্য আমি ছোলার ডালটা এক দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে আমি জলটা ঝরিয়ে রেখেছি। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেবো ছোলার ডালের। আমি ছোলার ডালটা একটা মিক্সারে বেটে নিয়ে চলে আসবো। বেটে নিয়ে আসার পর দেখাচ্ছি। ছোলার ডালটা আমি অল্প জল দিয়ে বেটে নিয়ে চলে এসেছি। বা ছোলার ডালের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি সবগুলোকে দিয়ে ডালটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। ডালটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডাল বাটাটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেবো। এরকম হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দেবো একটু সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো ফোড়ন। এখানে দিয়েছি গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ আর একটু দারচিনি। দিয়ে আমি ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা কুড়ে রেখেছি, সে আদা কুড়াটা। আদা কুড়াটা দিয়েও আমি একটু ভেজে নেব। আদা কুড়াটা ভেজে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জলটা দিয়ে আবার আবার একটু মশলাটা কষিয়ে নেব। অল্প একটু জল দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে জল দিচ্ছি, আপনারা চাইলে নারকেলের দুধ বা এমনি গরুর দুধও দিতে পারেন। আমি এখানে জলটা দিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালের বড়াগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। একটু আঁচটা কমিয়ে দেবো। এবার আমি ডালগুলোকে নিয়ে ছোটো ছোটো করে বড়া ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে খুব ছোট ছোট বানাচ্ছি, আপনারা আপনাদের সাইজ মতো বানিয়ে নেবেন, যত বড় ইচ্ছা। এর থেকে ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। আমি ছোট ছোট করে দিয়ে দিলাম।
এইটুকুটা ডালে তিনটে হচ্ছে, এত ছোট ছোট দিচ্ছি, চারটে হয়ে গেল। সবগুলো দিয়ে দিয়ে ফিরে আসছি। সব ডালের বড়াগুলো আমি ঝোলের মধ্যে ছেড়ে দিই। সব বড়াগুলো আমার ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি আঁচটা বাড়িয়ে খুব জোর ফুটিয়ে নেব। আঁচটা কমিয়ে দিলে বড়াগুলো ভেঙে যাবে। আর হালকাভাবে আমি একটু নেড়ে দেবো। এটা আঁচটা জোর দিয়ে ফুটিয়ে নিতে হবে। দু তিন মিনিট মতো এটা আমি ফুটিয়ে নেব। আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। নিরামিষ রান্নায় একটু গরম মশলা গুঁড়ো দিলে খুব ভালো লাগে। আবার আমি এক মিনিট মতো ফুটিয়ে নেবো এটাকে। এবার এটা হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে দেবো। কত সুন্দর দেখুন বড়াগুলো গোটা গোটাই আছে। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা আপনারা যদি কেউ না খান তাহলে না দিলেও হবে। আর আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ছোলার ডালের নিরামিষ রান্নাটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে দেবো। এরকম করে ছোলার ডাল একবার বাড়িতে নিরামিষ করে রান্না করে খেয়ে দেখবেন, আর কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবেন। ছোলার ডালের রেসিপিটা আমার রেডি। আর দেখুন বড়াগুলো একটা একটা করে তোলা হচ্ছে। আর এরকম করে বড়াগুলো দিলে খুব নরমও হয় আর খেতেও খুব ভালো লাগে। এই যে কত সুন্দর নরম হয়েছে দেখুন, খুন্তিতে করে একটু চাপ দিলে কেটে যাচ্ছে। আর এটা গরম আছে তাই আমি হাতে তুলে দেখালাম না।